আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখানে রয়েছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর এসটিবিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, এসএসসি পরীক্ষার রেজাল্ট এক নজরে দেখে নেন যে আশি দশমিক উনচল্লিশ শতাংশ এবার এসএসসি সমমান পরীক্ষার পরীক্ষার্থী মোট ছিল কতজন এটা দেখে নেন, বাইশ লক্ষ চল্লিশ হাজার তিনশো পঁচানব্বই জন। এর মধ্যে উত্তীর্ণ হয়েছে বিশ লাখ ছিয়ানব্বই হাজার পাঁচশো ছেচল্লিশ জন। এদিকে এবছর মোট জিপিএ ফাইভ পেয়েছে এক লাখ এক লক্ষ তিরাশি হাজার তিনশো চল্লিশ জন। চলতি বছরের এসএসসি পরীক্ষা সমমান পরীক্ষায় পরীক্ষার্থী মোট জিপিএ পেয়েছে এক লক্ষ তিরাশি হাজার পাঁচশো আটাত্তর জন। প্রিয় শিক্ষার্থী, গত বছর জিপিএ ফাইভ জিপিএ ফাইভ পেয়েছিল দুই লক্ষ উনচল্লিশ হাজার ছয়শো দুই জন। এবছর এবছরের এসএসসি পরীক্ষার গ সমান গড় পাশের হার আশি দশমিক উনচল্লিশ শতাংশ শিক্ষার্থী পাশ করেছে, যা গত বছর গত বছর পাশের হার ছিল সপ্তাশি দশমিক চুয়াল্লিশ শতাংশ। প্রিয় শিক্ষার্থী, এই পাশের হার গত বছরের চাইতে এবছরের একটু রেজাল্ট তুলনামূলকভাবে একটু কম দেখা যাচ্ছে। তো দেখে নেন result Comilla board wise, Comilla board পাশের হার পাশের হার ছিল একানব্বই দশমিক দুই আট, ঢাকা বোর্ডের পাশের হার নব্বই দশমিক তিন শতাংশ, চট্টগ্রাম বোর্ডের পাশের হার সপ্তাশি দশমিক পাঁচ তিন শতাংশ, দাখিল পরীক্ষার পাশের হার বিরাশি শতাংশ দুই দুই শতাংশ, ময়মনসিংহ বোর্ডের পাশের হার উননব্বই দশমিক শূন্য দুই শতাংশ, রাজশাহী বোর্ডের পাশের হার পঁচাশি দশমিক আট আট শতাংশ, বরিশাল বোর্ডের পাশের হার উননব্বই দশমিক ছয় এক শতাংশ, দিনাজপুর বোর্ডের পাশের হার একাশি দশমিক এক চার শতাংশ, যশোর বোর্ডের পাশের হার পঁচানব্বই দশমিক তিন শতাংশ, সিলেট বোর্ডের পাশের হার আটাত্তর দশমিক আট দুই শতাংশ, মাদ্রাসা বোর্ডের পাশের হার বিরাশি দশমিক দুই দুই শতাংশ, কারিগরি বোর্ডের পাশের হার চৌরাশি দশমিক সাত চার শতাংশ। প্রিয় শিক্ষার্থী, এই পাশের হারগুলো দেখানো যেটা হলো আপনারা যে রেজাল্টটা এতক্ষণ ধরে দেখলেন সেটা হলো বিগত বছরের অর্থাৎ দু হাজার তেইশ সালের রেজাল্ট। তো আপনাদের দু হাজার চব্বিশ সালের রেজাল্ট প্রকাশিত কবে হবে এটা কিন্তু আপনাদের অলরেডি চিঠির মাধ্যমে নোটিশ আকারে দেওয়া হয়ে গেছে। খুব তাড়াতাড়ি রেজাল্ট প্রকাশিত হবে। রেজাল্টের কাজ খুব সব কাজ শেষ হয়ে গেছে, সন্নিকটে আপনাদের রেজাল্ট বলা আছে এগারো বারো তেরো এই তারিখের ভিতরেই আপনাদের রেজাল্ট যে কোনো একদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুমতি সাপেক্ষে প্রকাশিত হবে। প্রিয় শিক্ষার্থী, রেজাল্ট দু হাজার চব্বিশ সালের সবার ভালো হোক এ প্রত্যাশা ব্যক্ত করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।